পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে বৃহস্পতিবার গোঘাটের কুমারগঞ্জ অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এক মিলন উৎসবের আয়োজন করা হয়। এখানে উপস্থিত ছিলেন গোঘাট দু নম্বর পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ দেবাশিস দত্ত, কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের প্রধান রাজদীপ দে, কুমারগঞ্জ অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি সদরুদ্দোজা ছাড়াও অন্যান্য তৃণমূল নেতৃত্ব। এই অনুষ্ঠানে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজন ছাড়াও হিন্দুরাও যোগদান করেন। সব শেষে একে অপরের মুখে সিমুই ও লাচ্চা তুলে দেন।
এই ঈদ উল ফিতরকে ইয়াউমুল জায়েজও বলা হয়েছে, অর্থাৎ পুরস্কারের দিন। এই এক মাস ধরে এই মুসলিম ধর্মাবলম্বী যে মানুষরা রয়েছেন, তারা এই বিশ্ব শান্তির জন্য, তারা মানুষের মধ্যে যে ভেদাভেদ, মানুষের মধ্যে যে মিলনতা, মানুষের মধ্যে যে কলুষতা, মানুষের মধ্যে যে দেশ হিংসার হানাহানি, আল্লাহ পাকের কাছে, আল্লাহ তাআলার কাছে ফজর, জোহর, আসর, মগরিব, ইশার নামাজের মাধ্যমে এবং তারাবিরের নামাজের মাধ্যমে মহান আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করেন, যাতে করে মানুষের মধ্যে এই শান্তির মিলন ফিরে আসে। আমরা সেই সূত্র ধরে এই কুমারগঞ্জ অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমার দাদা, আমার অভিভাবক শত্রুধ্বজা সম্মানীয় রাহুল দা, তার নেতৃত্বে আজকে তৃণমূল কংগ্রেসের সমস্ত সৈনিকরা, আমার সুরজ ভাই থেকে শুরু করে শঙ্কু ভাই থেকে শুরু করে আমাদের মনিদা থেকে শুরু করে যারা রয়েছে প্রত্যেকে, এবং এই ভুরকুন্ডা গ্রামের সাধারণ গ্রামবাসীবৃন্দ, শুধুমাত্র মুসলিম ধর্মাবলম্বী মানুষ নয়, হিন্দু মানুষ রয়েছেন, আমার আদিবাসী তফসিলি সম্প্রদায়ের মানুষজন আজকে এখানেতে মিলিত হয়েছি। আজকের এই ঈদ উল ফিতর, এই বিশ্ব শান্তি, নবীজি বলেছেন, আমার মহানবী এই সকালবেলা ঈদ উল ফিতরের দিনেতে নামাজ পড়তে যাওয়ার আগে খেজুর খেয়ে যেতেন, মিষ্টিমুখ করে যেতেন। আমরা সেই রীতিনীতি পালন করে আসছি সেমাই খাওয়ার মাধ্যমে। আমার এই ঈদ উল ফিতরের দিনে রাহুলদার বাড়িতে আমি একজন হিন্দু ধর্মাবলম্বী ছেলে, আমার নেমন্তন্ন থাকে, আমি আসি, রাহুলদা পরম যত্নে সেমই রান্না করে খাওয়ায়। আবার আমার বাড়ির কালী পুজোতে রাহুলদা নিমন্ত্রিত হয়, রাহুলদা গিয়ে আমার কালী পুজোতে আমার বাড়িতে আমার মায়ের প্রসাদ ভক্ষণ করে আসে ভক্তি ভরে। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে বন্ধু, এই সারা ভারতবর্ষেতে যেভাবে একটা সাম্প্রদায়িকতার বিষ, একটা হানাহানি, একটা ধর্মীয় দেশ ছড়িয়ে দেওয়ার প্রবণতা চলছে, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমাদের এই মিলন উৎসব পালন করতে হচ্ছে।
আমরা এই ভুরকুণ্ডর পথসভা থেকে মানুষের মনে দাগ কেটে দিতে চাইছি, আপনাদের বিবেকের দরবারে আরো একটা টোকা দিয়ে জানাতে চাইছি যে আজকে সময় এসেছে এই ভারতবর্ষকে জেগে ওঠার। যে ভারতবর্ষ স্বপ্ন দেখতেন স্বামী বিবেকানন্দ, যে ভারতবর্ষের স্বপ্ন দেখতেন রামমোহন রায়, যে ভারতবর্ষের স্বপ্ন দেখতেন নেতাজি সুভাষচন্দ্র বসু, যে ভারতবর্ষের স্বপ্ন দেখতেন আমাদের ভারতের সেই সমস্ত বিপ্লবী যারা স্বাধীনতা যুদ্ধে এই ব্রিটিশদেরকে হারিয়েছিলেন এবং ব্রিটিশদের কাছ থেকে ছিনিয়ে এনেছিলেন ভারতবর্ষের স্বাধীনতা। জাফর, সেদিনের সেই ঘসেটি বেগমরা, তারা কিন্তু ষড়যন্ত্র রচনা করেছিল নবাব সিরাজউদ্দৌলার, তিনি কিন্তু পরাজিত হয়েছিলেন আর ভারতবর্ষের দুশো বছরের জন্য কিন্তু পরাধীনতার অন্ধকার নেমে এসেছিল। আজকের দিনে দাঁড়িয়েও আমাদের ভাবতে হবে, এই ভারতবর্ষ কেন্দ্রীয় সরকার ভারতীয় জনতা পার্টির মধ্য দিয়ে যেভাবে একটা দুর্বিষহ পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে, এই জুমলাবাজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই ভারতবর্ষের মানুষকে যেভাবে শাসন করতে চাইছে, শোষণ করতে চাইছে, এই অমিত শাহরা যেভাবে সারা ভারতবর্ষের মানুষের গণতন্ত্রকে হরণ করতে চাইছে, আজকের দিনে দাঁড়িয়ে এই বাংলা থেকে সেদিনকার ওই পলাশির প্রান্তরে সিরাজউদ্দৌলা যেভাবে ডাক দিয়েছিলেন, আজকের দিনে দাঁড়িয়ে আমাদের নেত্রী মমতা ব্যানার্জি ডাক দিয়েছেন সারা ভারতবর্ষের মানুষের কাছে যে ভারতবর্ষের স্বাধীনতা ব্রিটিশদের কাছে যেরকম ভাবে অন্ধকারে নিমজ্জিত হয়েছিল, আজকের দিনে দাঁড়িয়ে ওই ব্রিটিশ রূপী নরেন্দ্র মোদীর হাত ধরে আবার ভারতবর্ষের স্বাধীনতা, ভারতবর্ষের গণতন্ত্র ধর্ষিত হচ্ছে, ভারতবর্ষের স্বাধীনতা অন্ধকারে নিমজ্জিত হতে চলেছে।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.